আচ্ছা, আমি যদি বলি এই লিচুগুলো আমাদের ছাদে একটা ছোট্ট টবের গাছে হয়েছে, তোমরা কি বিশ্বাস করবে? চলো তোমাদেরকে দেখিয়ে দিই যে কেমন লিচু হয়েছে আর বাবা কেমনভাবে লিচুগুলো পারলো। অনেক দিন ধরে সবার চোখের আড়ালে থাকা এই লিচুগুলোকে আজকে আমরা পারতে চলেছি। যদিও একটা দুটো করে ছিঁড়ে আমাদের আগেই খাওয়া হয়ে গেছে। যদি আমাকে বলা হয় যে গ্রীষ্মকাল কেন পছন্দ, কোন জিনিসটার জন্য পছন্দ, তাহলে সবার আগে আমি বলবো যে এই গ্রীষ্মকালে লিচু পাওয়া যায়, এই জন্য আমার এত পছন্দ। এ গাছ কিন্তু আমাদের এবছর প্রথম উপহার দিল। কিছুদিন যাবৎ নিম্ন আবহাওয়া বৃষ্টিপাতের জন্য অনেক লিচুই প্রায় নষ্ট হয়ে গেছে আর লিচুর স্বাদটাও একটু কমে গেছে। দেখতেই পারছো বাবা এক এক করে থোকাগুলো সব কেটে কেটে ঝুড়ি ভরলো। এ আবার কিন্তু যে সে ঝুড়ি না, এখন কিন্তু এটা এক ঝুড়ি ভালোবাসার ঝুড়ি হয়ে গেছে। সমস্ত লিচু তো তুলে ফেলা হলো, তারপরে বাবা একটা খেয়ে দেখলো যে অনেকটাই মিষ্টি। আবার জানো তো কয়েকটা লিচু না একটু মিষ্টি কম, আবার কয়েকটা লিচুতে একটু পচন ধরে গেছে। যতই হোক বাড়ির ফল বলে কথা, একটা যেন আলাদাই স্বাদ। এবার নিচে এসে তো আমি একটা টেস্ট করে দেখলাম, মোটামুটি লাগলো এটা। তবে দুই একটা খেয়েছে, দুই একটা খুব মিষ্টি, আবার দুই একটা একটু কম মিষ্টি। এই তোমাদের কার কার আমার মতন এত লিচু ভালো লাগে কমেন্টে কিন্তু অবশ্যই জানিয়ে যেও।